স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে চালবাহী একটি জাহাজ ভিড়ছে মোংলা সমুদ্র বন্দরে। দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্কে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ। জাহাজটি প্রথমে চট্টগ্রাম বন্দর এবং পরবর্তীতে মোংলা বন্দরে পৌঁছাবে বলে জানা গেছে। জাহাজটি ২৫,০০০ মেট্রিক টন চাল বোঝাই করে কয়েকদিন আগে করাচি কাশিম বন্দর থেকে যাত্রা করেছে এবং দু একদিনের মধ্যে এটি পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি পর্যায়ে G2G চুক্তির আওতায় গত মাসের শুরুতে ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান টিসিপির মাধ্যমে ৫০ মেট্রিক টন বাসমতি চাল আমদানির চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় প্রথম চালানটি বর্তমানে বাংলাদেশের পথে রয়েছে এবং চলতি মাসের শেষ দিকে দ্বিতীয় চালান আসার কথা রয়েছে। পাকিস্তানের দি এক্সপ্রেস ট্রিবিউন এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ১৯৭১ সালের স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান ও বাংলাদেশে সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য ফের শুরু করেছে। পাকিস্তান সরকার অনুমোদিত প্রথম কার্গো বন্দর কাশিম ছেড়েছে। এই বাণিজ্য চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করবে এবং সরাসরি জাহাজ চলাচল সহজতর করবে বলে আশা করা হচ্ছে। টিসিপির মাধ্যমে ৫০,০০০ টন চাল কিনতে সম্মত হয়েছে বাংলাদেশ। চুক্তিটি ফেব্রুয়ারির শুরুতে চূড়ান্ত করা হয়েছিল। চালের চালানটি দুটি ধাপে সরবরাহ করা হবে। প্রথম ২৫,০০০ টনের চালানটি এখন বাংলাদেশে পৌঁছে যাচ্ছে। দ্বিতীয় চালানটি মার্চের শুরুতেই রওনা হওয়ার কথা রয়েছে। চলাচল ও সংরক্ষণ নিয়ন্ত্রকের খুলনা কার্যালয়ের উপনিয়ন্ত্রক ইন্দ্রজিৎ সরকার গণমাধ্যমকে জানান, চালের সংকট মেটাতে পাকিস্তান থেকে চাল আসছে। পাকিস্তান থেকে আসা চাল প্রথমে চট্টগ্রাম বন্দরে এবং পরবর্তীতে ৪০% মোংলা বন্দরে খালাস করা হবে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।